আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের উনিশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো উনিশ নম্বর অঙ্ক কী বলা আছে, খেয়াল করো। একটি ছোট বাক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার দুই দশমিক চার মিলিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার এবং উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট দশ আট মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? খেয়াল করো এখানে সেন্টিমিটার মিলিমিটার দুইটা আছে, কিন্তু প্রশ্ন বলছে আমাদেরকে উত্তর বের করতে বলছে ঘন সেন্টিমিটারে। হ্যাঁ, ঘন অবশ্যই হবে, আমরা জানি যেহেতু আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ উচ্চতা, তখন ঘন আসবে, কিন্তু এখানে আবার সেন্টিমিটার আছে, কিন্তু এখানে সেন্টিমিটার আছে মিটার আছে, আমাদের মিলিমিটার আছে। তাহলে আমাদেরকে এই মিলিমিটারকে ভাঙে আর সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। দেখো সমাধান কি বলা আছে। আমরা জানি এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার, এটা মুখস্থ রাখবা। দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার দুই দশমিক চার মিলিমিটার। এই যে দুই দশমিক চার মিলিমিটার আছে, এটাকে দশ দিয়ে ভাগ করলে সেন্টিমিটারে চলে যাবে। লিখবা সমান পনেরো যোগ দুই দশমিক চার ভাগ দশ ব্র্যাকেটের বাইরে সেন্টিমিটার লিখে দেবা। এখানে সমান দিয়ে লিখবা পনেরো যোগ চিহ্ন দেবা, এই দুই দশমিক চারকে দশ দ্বারা ভাগ করলে আসবে শূন্য দশমিক দুই চার ব্র্যাকেটের বাইরে সেন্টিমিটার লিখে দেবা। এদের যোগ করো, যোগ করলে আসবে পনেরো দশমিক দুই চার সেন্টিমিটার। ঠিক আছে, এগুলো বাক্সের দৈর্ঘ্য আমরা সেন্টিমিটার প্রকাশ করছি। এখন বাকি দুটো এভাবে প্রকাশ করতে হবে, একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা। বাক্সের প্রস্থ সাত সেন্টিমিটার ছয় দশমিক দুই মিলিমিটার, সমান চিহ্ন দাও, সাত বসাও, যোগ চিহ্ন দাও, ছয় দশমিক দুই ভাগ দশ ব্র্যাকেটের বাইরে সেন্টিমিটার লিখবা। কেন করছি? মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে হলে দশ দ্বারা ভাগ করতে হবে, কারণ কি এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার, খেয়াল রাখবা। সমান চিহ্ন দাও, সাত বসাও, যোগ চিহ্ন দাও, এই ছয় দশমিক দুইকে দশ দ্বারা ভাগ করলে আসবে শূন্য দশমিক ছয় দুই সেন্টিমিটার। সমান চিহ্ন দাও, এই দুটো যোগ করলে আসবে সাত দশমিক ছয় দুই সেন্টিমিটার। বাক্সের উচ্চতা পাঁচ সেন্টিমিটার আট মিলিমিটার, সমান চিহ্ন দাও, পাঁচ যোগ আট ভাগ দশ সেন্টিমিটার, দশ দ্বারা ভাগ করলে মিলিমিটার থেকে সেন্টিমিটারে চলে যাবে। সমান চিহ্ন দাও, পাঁচ দাও, যোগ চিহ্ন দাও, আটকে দশ দ্বারা ভাগ করলে শূন্য দশমিক আট আসবে, এখানে সেন্টিমিটার হবে। যোগ করো, মান দুটো যোগ করলে আসবে পাঁচ দশমিক আট সেন্টিমিটার। ঠিক আছে, এবার আমরা আয়তন বের করব। আয়তনের সূত্র কি?
সুতরাং বাক্সের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ব্র্যাকেটে বাইরে কী দেবা ঘন সেন্টিমিটার, এখানে ব্র্যাকেট দিলে হবে না দিলে হবে, গুণ করলে আসবে এত ঘন সেন্টিমিটার, উত্তর এত ঘন সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছ। বিশ নম্বর অঙ্ক, একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? দুইটা উত্তর বের করতে বলছে। একটু খেয়াল করো যে প্রশ্নের ভিতরে আছে কি আয়তন কত লিটার, লিটারের সাথে সেন্টিমিটার একটা সম্পর্ক আছে। এই অঙ্কটা মিটারে থাকা সত্ত্বেও আমরা সেন্টিমিটারে ভাঙ্গাই করতে হবে। অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার কখন সেন্টিমিটার হবে কখন মিটার হবে, আমরা তো বুঝি না, এটা সেন্টিমিটারে কেন নিলাম? এই যে আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান সমান এক লিটার, সেন্টিমিটারের সাথে লিটারের সম্পর্ক আছে, এই জন্য কি এই মিটারকে ভাঙ্গায় আমরা সেন্টিমিটারে আগেই নিয়ে নিব, ঠিক আছে, তারপরে করতে সুবিধা হবে। সমাধান, আমরা জানি এক মিটার সমান সমান এক হাজার সেন্টিমিটার, দেওয়া আছে আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, সমান দেওয়া পাঁচ দশমিক পাঁচ গুণ একশো দিবা, কারণ কি মিটার থেকে সেন্টিমিটার নিতে হলে একশো দ্বারা গুণ করতে হবে, গুণ করলে আসবে কি পাঁচশো পঞ্চাশ সেন্টিমিটার। চৌবাচ্চার প্রস্থ লেখো চার মিটার, এই মিটারকে একশো দ্বারা গুণ করবা, চার গুণ একশো ব্র্যাকেটের বাইরে সেন্টিমিটার দেবা, সমান সমান কি চারশো সেন্টিমিটার। এবার আমরা চৌবাচ্চার উচ্চতাকে ভাঙাবো। দেখো চৌবাচ্চার উচ্চতা দুই মিটার, সমান লাগবে দুই গুণ একশো ব্র্যাকেটের বাইরে সেন্টিমিটার দুশো সেন্টিমিটার। তারপর লাগবে কি চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তনের সূত্র কি এই যে আয়তকার চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা এত ঘন সেন্টিমিটার, গুণ করলে আসবে এত ঘন সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছ। আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান সমান এক লিটার, সুতরাং এক ঘন সেন্টিমিটার সমান সমান কম কমাইলে ভাগ এক বইব উপরে আর এক হাজার বইব নিচে। আর এত ঘন সেন্টিমিটার যেটা আমরা আয়তন বের করছিলাম সেই মানটা এটা, এত ঘন সেন্টিমিটার সমান সমান বেশি, বেশি নেবে গুণ, গুণ হলে মানটা পারবে কোথায় উপরে, এক গুণ এই মানটা এখানে গুণ আকারে লাগবা, নিচে এক হাজার বসাই দিবা, কাটাকাটি করলে আসবে কত চুয়াল্লিশ হাজার লিটার। এখানে একটা উত্তর হয়ে গেছে। আবার কি কিলোগ্রামে প্রকাশ করতে হবে, আবার লিখবা আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম, সুতরাং এই যে চল্লিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন বেশি বেশি নেবে গুণ, এক দ্বারাকে গুণ করলে কি আসবে এই চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম, ঠিক আছে। তারপর লিখবা কি উত্তর এত লিটার এবং এত কিলোগ্রাম, দুইটা উত্তর বের করতে বলছে, আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।